কি হয়েছিল সেটা বলো।
সর্বপ্রথম থেকে বলছি, আমি আমার পঞ্চায়েত তিনজনা, প্রত্যেকটা ডোনারের দুখানা গাড়ি করা হয়েছে, ডোনার আছে, ডোনারের বাড়ি গিয়ে আমি নিজে আর আমার পঞ্চায়েত ছিল, ডোনারের বাড়ি গিয়ে ডোনারগুলো নিয়ে আমি মানে গাড়িতে তুলে দিচ্ছিলাম, যাতে আমাদের নিমকুলিয়া রক্তদান আছে। এবার ওখানে অলরেডি তোমার চারটে গাড়ি চলে গেছে। চারটে গাড়ি তোমার যাওয়ার পরে তোমার সকাল হচ্ছে 8টা, 8:30টার দিকে চারটে গাড়ি চলে গেছে। চারটে গাড়ি চলে যাওয়ার পরেই এবারে একজনের বাড়ি ওরা গিয়েছে, যাবার পরে খুব হুমকি দিচ্ছে, বলে এরকম তোর বোর এরকম রক্তদানে পাঠিয়েছিস, তাহলে তুমি কি আমার কার সঙ্গে কি মানে বেইমানি করতেছিস? তা বলে আমার যেটা ভালো লাগে সেটা আমি করতেছি, রক্তদান আমি দান করতেও পারি, তারা পরিষ্কার বলে দিচ্ছে দান আমি করতেও পারি। এবার বলতে ওই জায়গাটা খুব ওর হুমকি টুমকি দিয়ে এসে দেওয়ার পরে এবারে আমি তো মানে অতটা জানি না। এবার তারপরে ওরা এসে আমার সাথে আমার পঞ্চায়েতের সঙ্গে বললো, বলে ভোটটা ওরা এসে আমার বাড়ি খুব ঠেট দিয়েছে। দেওয়ার পরে তখন আমি বলি যে হওয়ার হয়ে গেছে, বাদ দাও। ওরা সঙ্গে সঙ্গে আমি আবার আমার অঞ্চল কমিটির সঙ্গে, জেলা পরিষদের সঙ্গে, সমিতির কাছে ফোন করলাম। তারা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন পাঠিয়ে দিল। পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হয়েছে। পুলিশ প্রশাসন বলে যে ভোটটা ঠিক আছে, তোমার বুথি তুমি সব ঝাঁসের ছেলেপিলে সব সাইড করে দাও, আমরা নিজে থেকে তোমার ভোটারগুলো সব আমরা নিজের দায়িত্ব নিচ্ছি, তোমরা ভোটার তোলো, আমরা নিজে দাঁড়িয়ে রয়েছি।
ডোনার।
ডোনার তোলো, ডোনার তোলো, আমরা নিজে দাঁড়িয়ে রয়েছি, ডোনারগুলো তোলো।
পুলিশ বলছে?
হ্যাঁ, পুলিশ বলছে। পুলিশের কথা অনুযায়ী আমরা প্রত্যেকটা ডোনারগুলো আমরা সব গাড়িতে তুলছি। তোলার পরই এবার তারপরে পুলিশ মানে একটুখানি ধরো ওই মানে পুলিশ বলছিল যে মানে আমি আসছি বুঝতে ভাই, তা ঠিক আছে তুমি একটুখানি মানে এখানে দাঁড়াও, আমি আসছি। এবার বেশ মানে আধা ঘন্টার পরে এবার তারপরে এবারে ওই কি বলি পঞ্চায়েত জুলফিকার আর ওই তোমার জানু, ওরা দুজনা এসে মানে আমি আমার পঞ্চায়েত ওই দোকানের সামনে চার দোকানের ওখানে বসে রয়েছি। ওরা দুজনা পঞ্চায়েত এসে, TMC panchayat আর জানু এসে ওখানে বাইক দাঁড় করিয়ে রেখে আমার কাছে দুজনের খুব হুমকি দিচ্ছে, বলে তোরা এরকম পাড়ায় ঘুরে ডোনারগুলো তুলতিস কি জন্য, তোরা এরকম করতিস কেন, তোরা এই যে এইগুলো ক্ষতি করতিস কি জন্য, তোরা ডোনার লেয়ানি বন্ধ কর। আমরা বলি কি বলি, বলি না, ডোনার মানসিক দান করতেছে, যেটা জনগণ করতেছে বলে আমরা গাড়ি পাড়ে জনগণ আমাদের সঙ্গে সাথ দিয়েছে বলে আমরা সেটা করছি। তা বলছে না, জনগণ সাথ দিলে তোরা তোমার ইয়ে করতে হবে, করতে হবে, তোরা চুপচাপ থাক, নয়তো তোকে মেরে ঠ্যাং ট্যাং ভেঙে কুচি করে দেবো।
কি বলছে এটা?
এরা হচ্ছে ওই তোমার ওই ইয়ে জানু বলছে, TMC জানু।
TMC?
জানু বলছে সেখানে TMC-র ওই যে পঞ্চায়েত, ওয়াকাফ পঞ্চায়েত, কিন্তু আমার গা অরিজিনাল ISF এর পঞ্চায়েত, আমরা জিত, কিন্তু ওরা হচ্ছে ওয়াকাফে পড়ে রয়েছে, ওরা জিত না, ওরা হার। কিন্তু সেই মাধ্যমেই ওরা হচ্ছে আমার গা খুব হুমকি দেওয়ার পর পঞ্চায়েত খুব
একটুখানি বলি, এই জায়গাটায় পঞ্চায়েত ওয়াকাফের আছে, এই বুথে জেলা পরিষদ এবং সমিতি জিতে আছে।
সমিতি জিতে আছে।
পঞ্চায়েত জিততো।
পঞ্চায়েত আমাদের জিত আছে। এবার তারপরেই এবার ওখানে গাড়ি দাঁড় করে আমাকে খুব হুমকি দিয়েছে এবং আমার গায়ে গলা ধাক্কা ধাক্কি দিয়েছে। দেওয়ার পরে এবারে এবং আমরা তারপরেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন আসলো। পুলিশ প্রশাসন আসার পরে এবার ওখানে ওই কি কি গোপন হয়েছে, ধাক্কা ধুক্কি, আমরা কেউ ধাক্কা ধুক্কি দেয়নি কো। এই এবার মানে আমার খুব মারধর করেছে। পুলিশ বললো যে, "ভুট্টা ভাই, তুমি বাড়ি চলে যাও, সব ঝামেলা মিটে গেছে, তুমি বাড়ি চলে যাও।" এবার আমি ওখান থেকে লোকজন সব সাইড করে দিয়েছি। দু পাঁচজন ছিল, আমরা বেশি লোক ছিল না, দু পাঁচজনাই ছিল। দু পাঁচজনা বলেছি, বলি তোমরা সব বাড়িতে চলে যাও, আমি।